মোটামুটি আমাদের দশটার ভিতরে আমাদের সকল কাজ সম্পন্ন হয় আলহামদুলিল্লাহ। এরপরে কাপন পরিয়ে ওনাকে মর্গে যেই আমাদের ডিপ আছে ওইখানে রেখে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এভারকেয়ার হসপিটালের মসজিদের ইমাম মুফতি আব্দুর রহিম। আমি ফজরের নামাজ যখন আমরা পড়লাম, ফজরের নামাজ পড়ে আমরা মসজিদ থেকে বের হব এমন সময় আমাদের হসপিটাল কর্তৃপক্ষের কাছ থেকে আমার কাছে কল আসে, জনাব ডক্টর আরিফ সাহেব। উনি আমাকে জানিয়ে দিলেন যে ম্যাডামের জানা এই গোসল দেওয়া লাগবে, যেহেতু উনি মহিলা, তো মহিলার জন্য মহিলাদের ব্যবস্থা করার জন্য স্যার আন্তরিকভাবে আমাকে দায়িত্ব দিলেন। এরপরে আমি এলাকার থেকে একটা মহিলা মাদ্রাসার থেকে একদম পর্দানসীন যারা এবং এই কাজে দক্ষ ওনাদেরকে নিয়ে এসে আমরা মসজিদের পাশে যেই গোসলখানা ব্যবস্থা আছে, মর্গের ব্যবস্থা আছে, ওইখানে আমরা নিয়ে আসলাম। এরপরে কিছুক্ষণ পরে আবার ওনাদের পক্ষ থেকেও আরেকটা টিম চলে আসলো। তো যেহেতু দুই পক্ষ থেকে টিম চলে আসছে, তারপরে আলহামদুলিল্লাহ কাউকে ওনারা মাহরুম করেন নাই, উভয় দলকেই ভিতরে সর্ব সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনী ভেদ করে এরপরে নিয়ে যাওয়া হলো। এরপরে আনুষ্ঠানিক যেই গোসল পর্ব গোসল পর্ব শেষ করে এরপরে যখন আমাদের নেত্রীকে কাফন পরিয়ে দেওয়া হলো, এরপরে আমাদের উপরের যে আমাদের দলীয় চেয়ারপারসনের সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান সাহেব, উনি এবং ওনার পরিবার পরিজন নিয়ে নিচে একদম বেসমেন্টে চলে আসলেন। সেখানে ডক্টর জাহিদ সাহেবের সাথে অনেকক্ষণ আলাপ করলেন। এরপরে কিছুক্ষণ পরে এরপর আবার উপরে চলে গেলেন। এরপরে ওইখানে গিয়ে এরপরে কখন সম্পন্ন হবে, জানাজা সম্পন্ন হবে, কোথায় মাটি হবে, এরপরে নিয়ে ওনারা আলোচনা করলেন। তো ওই সময় আমি আলোচনা শুনছি, কিন্তু নিজের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট দিই নাই, কারণ দলীয়ভাবে যদি কোনো এই ওনারা যদি নিজেদের থেকে যদি কোনো স্টেটমেন্ট না দেয়, আমাদের বাড়তি দেওয়া আমাদের উচিত না। যাতে হসপিটালের অনেক প্রোটোকলের ব্যবস্থা, অনেক প্রত্যেকটা রুগী শুধুমাত্র আমাদের বেগম জিয়া নয়, আমাদের হসপিটালের খুবই গুরুত্বপূর্ণ একটা রোল হলো প্রত্যেকটি রুগীর সমান সুযোগ এবং প্রত্যেকটি রুগীর সম্মান সবচেয়ে আগে দেখা হয়। এই কারণে যত রুগী আছে আমাদের রুগীর যেই নিরাপত্তা এবং রুগীর যেই অসুস্থতার ব্যাপারে এগুলো কাউকে আমরা জানানো হয় না। তো এই কারণে আমি আসলে কাউকে জানাইনি। এরপরে দলীয়ভাবে ওনারা জানিয়ে দিয়েছেন। মোটামুটি আমাদের দশটার ভিতরে আমাদের সকল কাজ সম্পন্ন হয় আলহামদুলিল্লাহ। এরপরে কাপন পরিয়ে ওনাকে মর্গে যেই আমাদের ডিপ আছে ওইখানে রেখে দেওয়া হয়েছে। আমি যখন এশার নামাজ পড়লাম, এশার নামাজ পড়ার পরে দলীয় কার্যালয় থেকে ওনাদের কফিন চলে আসছে। তো কফিনও আমরা সর্বোচ্চ নিরাপত্তা প্রোটোকল ভেদ করে আমরা আবার কফিনটা আমাদের জায়গায় নিয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আবার যখন দলীয় যে সমস্ত কার্যবিধি বা দলীয় যে সমস্ত প্রয়োজনীয়তা সব কিছু শেষ করে ওনারা এরপরে যখন এখান থেকে নিয়ে যাবেন, এরপরে এর আগেই আমাদের নেত্রীকে এখান থেকে বের করা হবে। এর আগে আমরা একটা কথা বলে রাখি, আমাদের যে মাদ্রাসা আছে, মাদ্রাসা তো আমাদের প্রতিদিন পুরো দিনই আমাদের মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়েছে, খতম হয়েছে আলহামদুলিল্লাহ। এবং হসপিটালে দলীয়ভাবে ওনারা যখন কোরআন খতমের কথা বললেন, আমি ডক্টর আরিফ সাহেবের সাথে কথা বললাম, স্যার অত্যন্ত আন্তরিকতার সহিত এটা অনুমতি দিলেন, যেহেতু এটা অনেক কিছু বিধিনিষেধ আছে। তো অনুমতি পাওয়ার পরে আমরা গেলাম, এতক্ষণ পর্যন্ত আমরা সেখানে তেলাওয়াত করলাম আলহামদুলিল্লাহ, সবাইকে নিয়ে দোয়া করলাম। এরপরে ফজর নামাজ পড়েও আমাদের যে কাজ আছে, আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে ফজর নামাজ পড়বো ইনশাল্লাহ ছয়টায়। ফজর নামাজ পড়ার পর থেকে নিয়ে আমাদের মাননীয় নেত্রীকে যতক্ষণ পর্যন্ত এখান থেকে বের করবে না ততক্ষণ পর্যন্ত আমরা এখানে।